নমস্কার, আজকে বলবো গণেশ পুজো কি কি উপাচার বা কি টোটকা করলে আপনাদের ঘরে সমৃদ্ধি ফিরবে। আমি গণেশ পুজোর কিন্তু মানে কি ধরনের গণেশ বাড়িতে পুজো করবেন, কোন দিয়ে সুর থাকলে ভালো, বা গণেশের মানে সূর্য মানে বিশুদ্ধ সিদ্ধান্ত এবং গুপ্ত পেশ মানে পুজোর সময় সবই আমরা আপনাদের কাছে আলোচনা করেছি। যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা কিন্তু প্রত্যেকে জানেন বা সার্চ করে দেখেও নিয়েছে। কিন্তু আপনাদের কাছে আমি একটা বলে রাখি, আপনারা অনেকেই বলছেন আমি আমার প্রোগ্রামটা ইংলিশে হচ্ছে ভার্সন, কিন্তু আমি ওটা ইংলিশে করছি না, আমি কিন্তু আপনাদের বাংলায় প্রেজেন্ট করেছি প্রোগ্রামটা। ইউটিউব ওইটাকে কোনো কোনো জায়গায় ভার্সানটা চেঞ্জ করে দিচ্ছে। তার জন্য যদি এরকম আপনি সেটিংসে গিয়ে আপনি বাংলা ভার্সান সার্চ করেন পেয়ে যাবেন, আমার বাংলা ভার্সান যখন আসবেন আমার প্রোগ্রাম বাংলা আপনারা শুনতে পাবেন। এটা আপনাদের সকলের অবগতের জন্য আমি বলে রাখলাম প্রত্যেকটা পয়েন্ট, কারণ অনেকেই লিখছেন দাদা ইংলিশে আমরা বুঝতে পারছি না, ইংলিশে আমি কিন্তু দিচ্ছি না, আমি বাংলা দিচ্ছি, বাংলায় প্রোগ্রাম দিচ্ছি। সুতরাং চলুন তাহলে জেনে নিই আজকে এই মানে সমৃদ্ধি পাওয়ার জন্য, মানে গণেশজির আশীর্বাদ পাওয়ার জন্য অবশ্যই গণেশ পুজো দিন কীভাবে আপনারা কি উপাচার করলে তার আশীর্বাদ পাবো। 27শে আগস্ট অর্থাৎ বুধবার গণেশ পুজো। বাড়িতে গণেশ পুজো আমরা কম বেশি প্রত্যেকেই করি, কখনো লক্ষ্মীনারায়ণ লক্ষ্মী গণেশ পুজো করি, কখনো গণেশকে আলাদাই পুজো করি। এই গণেশ পুজোর দিন অবশ্যই কিছু পারুন আর নাই পারুন, অবশ্যই গণেশজিকে আপনি দুর্বা দেবেন 21টা। কিন্তু কি দেবেন না, দেবেন না হচ্ছে তুলসী পাতা দেবেন না, ভুলে দেবেন না। কিন্তু গণেশজি কিন্তু তুলসীর সাথে টোটালি মানে সেই মানে বিভৎস শত্রুতা, এটা নিয়ে এর আগে আপনাদের প্রোগ্রাম দিয়েছিল। অবশ্যই দুর্বা দেবেন আর লাড্ডু দেবেন আর মোদক দেবেন, এই তিনে মেন দেবেন। তারপরে আমি চলুন আরো ডিটেলে বলছি। গণেশ চতুর্থীর দিন অবশ্যই গণেশ যন্ত্র প্রতিষ্ঠা করবেন। যদি না পারেন অবশ্যই আপনার বাড়িতে গণেশের যে পুরনো মূর্তি থেকে থাকে, আমি এর আগেও টোটকা দিয়েছি, সেটাকেই ভালো করে মুছে টুছে ধুয়ে টুয়ে গঙ্গা জল দিয়ে তারপরে তাকে হলুদ বা লাল কাপড়ে, খুব ভালো হয় লাল কাপড়ে যদি করেন খুব ভালো হয়, লাল কাপড়ে গণেশজিকে আপনি প্রতিষ্ঠা করবেন এবং অবশ্যই তাকে দুর্বা দেবেন, সেটা অবশ্যই খুব কার্যকরী। এবং তামার পাত্রে সম্ভব না হলে আপনি কাঁসার পাত্রে, স্টিলের পাত্রে কখনো পুজো দেবেন না, কোনো ঠাকুরকেই দেবেন না। অবশ্যই লবঙ্গ দেবেন, লবঙ্গ অতি অবশ্যই দেবেন, এলাচ 9 পিস এলাচ, 9 পিস লবঙ্গ, যতগুলো ভোগ দেবেন সবকটার মধ্যে দেবেন। এবং মোদক দেবেন, সুপারি দেবেন, 21 পিস সুপারি দেবেন, একদম নিখুঁত সুপারি দেবেন। এগুলো অবশ্যই গণেশজিকে দেবেন। 21 পিস দুব্বা দেবেন, সামান্য হলুদ দেবেন এবং সামান্য সিঁদুর মাখিয়ে গণেশজিকে নিবেদন করবেন দুব্বাটা। অবশ্যই জাফরান দেবেন, সেটা অনেক বেশি কার্যকরী। এবং যেখানে ঠাকুরকে প্রতিষ্ঠা করেছেন ঈশান কোণে বা পূর্ব দিকে, সেখানে আপনার গণেশের ডান দিকে এবং বাঁ দিকে একটি করে সুপারি দেবেন। গণেশজির ডান দিকে এবং বাঁ দিকে একটি সুপারি দেবেন ঋদ্ধি এবং সিদ্ধির জপ করার জন্য। ঋদ্ধি সিদ্ধি হচ্ছে গণেশজির, আমরা জানি কথিত মতে স্ত্রী, দুজন স্ত্রী।
গণেশ পুজোর দিন অবশ্যই গণেশ চালিসা পাঠ করবেন। যদি না পারেন অবশ্যই আপনি ওম গম গণপতায় নমঃ, ওম গম গণপত, ওম গণ গণপত, ওম গণ গণপতায় নমঃ এই মন্ত্রটা 108 বার অবশ্যই জপ করবেন, অবশ্যই জপ করবেন। আর অবশ্যই গণেশ পুজোর দিন যদি আপনি স্বামী গাছ, অবশ্যই স্বামী গাছের পাতা গণেশজির উদ্দেশ্যে যদি নিবেদন করেন, ঘরে সুখ এবং সমৃদ্ধি ভরবে এবং সেটা আপনাদের যথেষ্ট কার্যকরী হবে। এবং অক্ষত চাল, অক্ষত মানে আতপ চাল অবশ্যই ভিজিয়ে রেখে গণেশজির চরণে অর্পণ করবেন এবং অবশ্যই কাটালি কলা দেবেন। গণেশজির উদ্দেশ্যে অবশ্যই কাটালি কলা দেবেন এবং যদি পারেন অবশ্যই ডাব দেবেন, অবশ্যই ডাব দেবেন, অবশ্যই ধুতি দেবেন, অবশ্যই ধুতি দেবেন এবং 5টা গোটা ফল দেবেন। এগুলো অবশ্যই যাবে মেনটেন করতে পারেন, যথেষ্ট ভালো হয়। মানে গণেশজি হচ্ছে, আর গণেশজিকে এমনভাবে বসাবেন তার পিছন দিকটা যেন না দেখা যায়। গণেশজির পিছন দিক দেখলে সেই গণেশের পিছন দিকটা হচ্ছে আমাদের অশুভ, এটা ক্ষতিকারক। গণেশজির পুজোর দিন নৈবেদ্য কিভাবে দেবেন? গুড় এবং খাঁটি ঘি, এর আগে বলেছিলাম, গুড় এবং খাঁটি ঘি অবশ্যই দেবেন এবং সেটা অবশ্যই যদি আপনি পারেন গরুকে খাইয়ে দেবেন। সমস্ত আর্থিক কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। যে নৈবেদ্যটা দিয়েছেন গুড় এবং খাঁটি ঘি, সেটা গণেশ পুজোর উপরে নৈবেদ্য, সেটা গরুকে খাইয়ে দেবেন, আর্থিক কষ্টটা আপনি অনেকটাই মুক্ত হবেন। যদি আপনি উপবাস করতেন খুব ভালো, নয়তো নিরামিষ আহার করবেন, মোটেও সেদিনকে আপনি ননভেজ করবেন, অবশ্যই ভেজ খাবেন। অবশ্যই সকালে স্নান করে নেবেন এবং অবশ্যই বাড়িতে নিরামিষ খাবার রান্না করবেন। এবং অবশ্যই গণেশজিকে নৈবেদ্যতে অবশ্যই মোদক দেবেন, লাড্ডু দেবেন, হলুদ মিষ্টি তো অবশ্যই দেবেন, হলুদ মিষ্টি, হলুদ ফুল এবং দূর্বা এটা অবশ্যই দেবেন। সেটা অবশ্যই আপনার দেখবেন ঘরে সুখ সমৃদ্ধি আসবে। এটা কিন্তু নাড়াচাড়া করবেন না, খালি প্রসাদের পুজো হয়ে গেলে সবাইকে বিতরণ করে দেবেন, গণেশের আসন নাড়াচাড়া করবেন না। পরের দিন অর্থাৎ বৃহস্পতি যখন গণেশ চতুর্থী ছেড়ে যাবে তারপরেই গণেশজি ঘরটা নাড়বেন। এই হলো নর্মালি আপনাদেরকে একটা প্রেজেন্টেশন দিলাম। আপনাদের অবশ্যই পূজা করতে অনেক সুবিধা হবে এবং আগের দিন বলে দিল গণেশের কোন রূপে পূজা করবেন, কোন দিকে সুর বেটার, কোন আপনি ঠাকুরের মানে বাড়িতে কি ধরনের গণেশ পুজো করবেন, কারখানাতে কেমন গণেশ পুজো করবেন, বা আপনার কর্মস্থলে কিরকম পুজো করবেন, কোন গণেশের কোন রূপে পুজো করবেন, সব বলে দিয়েছি আপনাদের। সেগুলো আপনারা একটু মেনটেন, কিন্তু একটা কথা মাথায়, মানে শায়িত গণেশ অর্থাৎ শুয়ে রয়েছে যেই গণেশ, সেই গণেশ কিন্তু ঘরে আনলে ঘরের লোকেরা খুব লেথার্জি হয়ে যায়, অলস হয়ে যাবে। শোয়া গণেশ কখনো নিত্যরত গণেশ রাখবেন না, নিত্যরত গণেশ রাখবেন না, এটা কিন্তু একদম মাথায় রাখবেন। নিত্যরত গণেশ আর হচ্ছে আপনার শায়িত গণেশ অর্থাৎ শোয়া অবস্থায়, এই দুটো গণেশ বাদ দিয়ে আপনি দাঁড়ানো বা বসা গণেশ আপনি আনতেই পারেন, দাঁড়ানো বা বসা।
সুতরাং আপনাদের আমি প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনার এই পুজো করতে, গণেশজির পুজো করতে অবশ্যই খুব উপকারে লাগবে এবং অবশ্যই মেনটেন করবেন এবং বাচ্চাদের সেদিনকে কিছু খাবার দাবার দেবেন আপনার সাধ্য মতো। সে আপনার বাড়ির বাচ্চাও দিতে পারেন, আমি বাইরে যারা আছে তাদেরকেও দিতে পারেন, সেটা আপনার সাধ্য মতো দিতে পারেন। আর এরকম প্রোগ্রাম দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন, সবার আগে আপনাকে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন। যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন।